জীবনচর্চাটা দিদি যখন হোলসাম চলে তখন গ্রহের প্রবণতা ফিক্সড। ব্যক্তিগত জীবন স্বার্থে একই গ্রহ প্রবণতা দেয় আপনাকে আমাকে সকলকেই, কিন্তু সেখানে আমাদের ঠিকঠাক মতো অঙ্কটা করে নিতে হবে যে গ্রহের ওই প্রবণতাটাকে আমি কিভাবে ব্যবহার করব। ব্যবহারের ওপর নির্ভর করে গ্রহের প্রবণতা ভালো না গ্রহের প্রবণতা মন্দ। এবার এইটাকে ধরে নিয়ে দেখুন, যে চুরি করে, যে সঠিক জীবনচর্চা পালন করে না, যে নেশা করে, যে যাবতীয় কিছু নেগেটিভ কর্ম করে, তার কাছে শনিদেব খুব খারাপ। আবার ঠিক এর বিপরীতে যে সুস্থ সুন্দর একটা নিয়মানুবর্তিতা মেনটেন করে জীবনচর্চা পালন করেন, জীবনটাকে এবং জীবন চর্চাটাকে একটা সাধনার মতো তিনি নিয়ে চলেন, সুস্থ স্বাভাবিক জীবন ছন্দে সকলকে নিয়ে মিলেমিশে চলার চেষ্টা করেন এবং সেই ধরনের কর্ম করেন, শনিদেবের ব্লেসিংস তার উপরে প্রচুর পরিমাণে আসে, সুতরাং তার কাছে শনিদেব ভালো। রাহুদেব ন্যাচারালি কিন্তু উইজডমের প্ল্যানেট। এবার ওই রাহু যখন নেগেটিভভাবে তার এফেক্টটা দেয়, তার জ্ঞান আছে, সেই জ্ঞানটাকে সে যখন নেগেটিভভাবে ব্যবহার করে এবং শনিদেবের যে নেগেটিভিটি, যে ইফেক্টটা, কেউ যদি ওই নেগেটিভগুলোকে এই রাহুর যে জ্ঞান তার নেগেটিভের সঙ্গে পাঞ্চ করে নেয়, তখন সেই দেশটা পাকিস্তান হয়ে যায়। কারণ তাদের তখন মতিতে দেখুন সন্ত্রাসবাদী হানা কি করে করানো হবে, সন্ত্রাসবাদীদের কি ধরনের ট্রেনিং দেওয়া হবে, কিভাবে অন্য দেশের সার্বভৌমত্ব নষ্ট করা হবে, এটাও তো একটা প্ল্যানিং, এটাও তো একটা কর্ম, কিন্তু সেটা নেগেটিভ কর্ম। এবার ক্ষুরোদার বুদ্ধিসম্পন্ন রাহুদেব, যে রাহুদেব ক্ষুরোদার বুদ্ধি দিয়ে তার নেগেটিভ কার্যকারিতা, কারণ শনি শিষ্য রাহু, রাহুকে আমরা জ্যোতিষশাস্ত্রে বলি শনিবৎ রাহু, কারণ দুজনেই এয়ারি। এবার শনির নেগেটিভিটিটা নিয়ে রাহু তার এই জ্ঞানগম্যী বুদ্ধিমত্তা যেটা আছে সেটাকে যখন পাঞ্চ করে দেন, তখন কোনো মেজর কিংবা কোনো সেনাপ্রধান বা আইএসআই প্রধান সেরকমভাবে উগ্রপন্থা তৈরি করছে, উগ্রপন্থীদের ট্রেনিং দিচ্ছে, তাদের পেনিট্রেট করাচ্ছে, অন্য দেশে সার্বভৌমত্ব নষ্ট করার চেষ্টা করছে, পরিবেশ নষ্ট করার চেষ্টা করছে। আবার ঠিক বিপরীত প্রান্তে এই রাহুদেবের উইজডম, এই শনিদেবের নিয়মানুবর্তিতা, সেইগুলোই নিয়ে যখন আমার দেশের সেনাবাহিনী থেকে শুরু করে সকলে একটা নিয়মতান্ত্রিকভাবে সেই রাহুদেবের বুদ্ধিমত্তা, কারণ ক্ষিপ্রতা না থাকলে কখনো ব্যুরোক্রেসি হয় না, যার ফলে রাহুদেব ব্যুরোক্রেসির অন্যতম সেরা প্ল্যানেট। সুতরাং রাহুদেবের ওই উইজডমটাকে, ওই গুণটাকে শনিদেবের সঠিক সাধনার দ্বারা, সঠিক নিয়মতান্ত্রিকতার দ্বারা পাঞ্চ করে সারা জীবন ভারতবর্ষের সেনাবাহিনীর মানুষ থেকে শুরু করে সকলে চেষ্টা করেছে একটা সঠিক দিশায় সেগুলোকে ব্যবহার করতে, অ্যাপ্লাই করতে। এবং ও প্রান্ত থেকে যখনই নেগেটিভ রাহু এবং নেগেটিভ স্যাটার্নের সন্ত্রাসবাদী হানা থেকে নানা রকম নেগেটিভিটি আসে, সেগুলো থেকে সামান্য হয়তো আমরা ঘায়েল হই, কিন্তু সর্বদা সেটাকে প্রখর থেকে প্রখরতার সঙ্গে রাহুদেবের পজিটিভ উইজডম এবং শনিদেবের সঠিক ন্যায়নিষ্ঠ নীতি তার দ্বারা কিন্তু প্রতিহত এবং দুর্মুষ করা হয়েছে। সুতরাং একই রাহুদেব, একই শনিদেব কোনো চোরকে চুরি করার বুদ্ধিমত্তা রাহুদেব প্রদান করছে, আবার কোনো ডিটেকটিভকে বা আইবি ইন্টেলিজেন্সির লোককে সেই চোর বা ধূর্ত বা দুর্নীতিপরায়ণ মানুষটাকে ধরার জন্য যে ইন্টেলিজেন্সি সেই মানুষটার মধ্যে আছে সেটাও কিন্তু রাহুদেবই দিচ্ছে, কারণ রাহুদেব কিন্তু ক্ষুরধার বুদ্ধি সম্পন্ন জ্ঞানী। সুতরাং দুজনের মধ্যেই রাহুর প্রভাব আছে, কে কোনভাবে ব্যবহার করবে সেই অর্থে দাঁড়াবে রাহু আপনার আমার কাছে ভালো না মন্দ।
একদম।
আমরা বলি এইটা ভালো, ওইটা ভালো, ওইটা ভালো, ওইটা মন্দ, ওটা মন্দ, ওটা মন্দ। কোনোটা ইউনিভার্সাল ট্রুথ নয়, একদমই নয়। আপনি আমি জৈসা মানে দৃষ্টি ওয়াইসা সৃষ্টি। আপনি আমি কিভাবে দেখছি গ্রহটাকে, তার ভাইব্রেশনটা কিভাবে নিচ্ছি এবং নিজেদের মধ্যে সেটাকে মিলিয়ে কিভাবে আমরা সেটাকে ব্যবহার করছি, তার উপরে নির্ভর করছে আপনার আমার জন্মছকে থাকা বিশেষ স্থানে থাকা সেই গ্রহটার প্রবণতা আমরা কিভাবে ট্যাকল করছি, তার মাধ্যমে পজিটিভ পাচ্ছি না নেগেটিভ পাচ্ছি। গ্রহকে দোষ দিয়ে লাভ নেই, গ্রহ তার প্রভাব দেবেই। আপনার আমার উপর নির্ভর করছে আপনি আমি ওটাকে কিভাবে ট্যাকেল করছি, সেইটাকেই মান্যতা দিয়ে আপনাকে আমাকে কাজ করতে হবে। নতুবা ওই জল যেদিকে চল সেদিকে রাহুর দোষ, শনির দোষ, মঙ্গলের দোষ, কেতুর দোষ, খালি এদের দোষ, আর বৃহস্পতিতে নাল ঝরবে। কিন্তু দেখুন অদ্ভুত ব্যাপার, এই বৃহস্পতি পৃথ্বীতত্ত্ব এরিয়ায় দাঁড়িয়ে আছে, একদম সেম সিমেট্রিতে ছখানা গ্রহ আকাশে দাঁড়িয়েছিল, তীব্র ভূমিকম্পের কথাই ছিল, হয়েই গেছে, আমরা দেখিয়েওছি। এই বৃহস্পতি বর্তমানে বৃষরাশির ঘরে দাঁড়িয়ে আছে। স্বাধীন ভারতের হরস্কোপ পনেরোই আগস্ট রাত বারোটা উনিশশো সাতচল্লিশ সাল, স্বাধীন ভারতের হরস্কোপ বৃষলগ্নের এবং কর্কট রাশির। সুতরাং আমাদের এখন দেশ সাপেক্ষে লগ্নগত বৃহস্পতি, দেখুন, ইংল্যান্ড থেকে আমেরিকার ভাইস প্রেসিডেন্ট থেকে ইউএনের সেক্রেটারি সবাই আমাদের কি দিচ্ছেন? আমাদের বিদেশমন্ত্রী সঠিক কথা বলেছেন। এখন আমাদের প্রিচিংয়ের সময় নেই, কেউ দয়া করে জ্ঞান দেবেন না। আমাদের এখন সঠিক মানুষের দরকার যারা আমাদের সাথে থাকবেন। আমরা পার্টনার খুঁজছি, জ্ঞানদাতা খুঁজছি না। সঠিক কথা বলেছেন আমাদের বিদেশমন্ত্রী। কিন্তু মুশকিল হচ্ছেন বিদেশমন্ত্রী তার দৃষ্টিভঙ্গি, ক্ষুরোদার বুদ্ধিমত্তা, বিদেশ নীতি থেকে কথাটা বলেছেন, সঠিক কথা বলেছেন। আরে বাবা, জ্ঞান দিচ্ছে কেন ভারতকে সবাই এখন? কারণ জ্ঞানের একই জ্ঞান, আমি জ্ঞানী, বৃহস্পতি লগ্নে বসে আছে, লে হালুয়া, সবাই জ্ঞান দিচ্ছে, যুদ্ধ করো না, যুদ্ধ করো না, যুদ্ধতে অনেক ক্ষয়ক্ষতি, সব দেশ জানে, সারা বিশ্ব সারা জীবন জানে যুদ্ধতে অনেক ক্ষয়ক্ষতি, সারা জীবন আমাদের মারবে আর আমরা আঙুল চুষবো, গাল বাড়িয়ে দিয়ে আর এক গাল বাড়িয়ে দেবো চর খাওয়ার জন্য। যুগ চলছে এআই এর, গালই দেখা যাবে না, এরকম কাণ্ড কারখানা করতে হবে, চর খাওয়া তো দূরের কথা। কেন জ্ঞান দিচ্ছে ভারতবর্ষকে সবাই? কারণ স্বাধীন ভারতের লগ্নে ট্রানজিট পার্টে এখন জুপিটার বসে আছে। আজকে আমরা ছ তারিখ দাঁড়িয়ে আছি, চোদ্দ তারিখ রাত্রে জুপিটার সরবে, ততক্ষণ অবধি জ্ঞান শুনুন বিশ্ব সংসার থেকে। যেই পনেরো তারিখ বৃহস্পতিদেব সরে যাবেন মিথুন রাশির ঘরে, খেলা শুরু হবে, আর কেউ জ্ঞান ফ্যান দেবে না। মিলিয়ে নেবেন আমার কথা, আর জ্ঞান ফ্যান দেবে না। পাকিস্তানের কপালে তখন শনির জায়গায় বৃহস্পতি নাচবে, এই বৃহস্পতির নাচুনিতেই পাকিস্তানের হালত খারাপ হবে। চোদ্দ তারিখ রাত্রিবেলা অনওয়ার্ডস, কেউ অনেকক্ষণ ফোনে।